সদ্য বিদায়ী ২০২৪-২৫ অর্থবছরের প্রথম ১১ মাসের প্রত্যেক মাসেই পণ্য রপ্তানি বেড়েছে। তবে গত জুনে রপ্তানি কমেছে ৭.৫%। এ কারণেই সামগ্রিক পণ্য রপ্তানি বৃদ্ধি এক অঙ্কের ঘরে আটকে গেছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো পণ্য রপ্তানি আয়ের হালনাগাদ পরিসংখ্যান প্রকাশ করেছে। এতে দেখা যায়, বিদায়ী অর্থবছরে ৪,৮২৮ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে। এই রপ্তানি তার আগের অর্থবছরের তুলনায় ৮.৫৮% বেশি। গত ২৩-২৪ অর্থবছরে পণ্য রপ্তানি হয়েছিল ৪,৪৪৭ কোটি ডলার। রপ্তানিকারকরা বলছেন, গত জুনের প্রথম সপ্তাহে পবিত্র ঈদুল আজহার দীর্ঘ ছুটির কারণে পণ্য রপ্তানি হয়নি। আবার মাসের শেষ দিকে জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা কর্মচারীদের কমপ্লিট শাটডাউনের কারণে ২৬ ও ২৭ জুন আমদানি রপ্তানি বন্ধ ছিল। মূলত এই দুই কারণে জুনে পণ্য রপ্তানি কমেছে। তৈরি পোশাক খাতের শীর্ষ সংগঠন বিজিএমইএর সভাপতি মাহমুদ হাসান খান বলেন, রপ্তানি প্রবৃদ্ধি উৎসাহব্যঞ্জক হলেও ইউনিট প্রতি দাম কমে যাওয়ায় এবং উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় আমরা চাপের মুখে আছি। আমাদের এখন উচ্চ মূল্যের পণ্য এবং নতুন বাজার খুঁজে বের করার দিকে মনোযোগ দিতে হবে। ইপিবির প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে, ২০২৪-২৫ অর্থবছরে কৃষিজাত পণ্য রপ্তানিতে ২.৫০%, পোশাক খাতে ৮.৮৪%, প্লাস্টিক পণ্যে ১৬.২১%, হোম টেক্সটাইলে ২.৪২% প্রবৃদ্ধি হয়েছে। অন্যদিকে পাটজাত পণ্যে ৪.১০%, কাঁচজাত পণ্যে ৩৮% নেতিবাচক প্রবৃদ্ধি হয়েছে।